হ্যাঁ, আসসালামু আলাইকুম guys, welcome to crazy Anol another my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের সাপোর্ট নেই এই কারণে একটু ভাই খারাপ দিনকাল চলছে। তো কি করছো ভাই, সাপোর্ট করো। আর ভাই আজকের ভ্লগটা স্টার্ট করছি গকনো পার্কের সামনে থেকে, নেতাজি সুভাষ উদ্যান ভাই গেটের সামনে এটা লেখা আছে। আর এটা হচ্ছে গকনো পার্কের গেট। অ্যান্ড গাইজ আমার বাইক দেখতে পাচ্ছ এইখানে আমি 1 জানুয়ারিতে এটা স্টিকার করেছি। আর ভাই এটা কেমন লাগছে বলো। বাকি ভাই অ্যাক্রোপোভিক ফুল সিস্টেম এটাও সেট করে নিয়েছি। অ্যান্ড গাইজ এই প্লেসটা কে কে চিনতে পারছো বলো। এইখানে ভাই আমার একটা রিলস অরিজিনাল ভয়েস, সেটা মিনিমাম 6 লাখ কি 8 লাখ এমন ভিউজ গেছে। তো সবাইকে অনেক অনেক thank you. And guys কি করছো ভাই, তাড়াতাড়ি 100K complete করে দাও ভাই। নতুন গোপ্রো নিতে হবে ভাই, 100K এর ওয়েটিং করছি ভাই, 100K করো, নতুন গোপ্রো নিবো। V3-র মজাই আলাদা ভাই। ও ভাই সে এক্ষুনি ভাই যেতাম ভাই। ওই এদিকে দেখো, হ্যাঁ ভরে দিলে হয়ে গেল। সালা সোজা যাব, তারপর রাধাঘাটে পার হব। রে ভাই কেমন আছে ভাই? এরকম ইয়ার আধার কার্ডের নাম ঠিক করতে হয়েছে। এর নাম বাবলু, এর নাম মানে আধার কার্ডে লিখে দিয়েছে বালবুলু। THAR Thar, আপন কা औकात সে বাহার। এ ভাই নৌকোর উপরে বাইক নিয়ে কি মজা ভাই, সেরা ফিল। এন্ড গাইজ এখানে কি করবো, এত জ্যাম ভাই, জ্যামের মধ্যে কি একটু খেলবো? কমেন্টে জানাও ভাই কি করব। তো চলো
ਤੇਰੇ ਬੱਤੀ ਬੋਰ ਥੱਲੇ ਕਾਲੀ ਕਾਰ, ਬੈਠੇ ਕਾਰ ਵਿੱਚ ਤੇਰੇ ਚੁਣਵੇਂ ਜੇ ਯਾਰ।
ਨੀ ਵੱਢ ਖਾਣ ਪੈਂਦੇ ਅੱਗੇ ਜਾਣ ਜਾ ਲੈਂਦੇ, ਅਸੀਂ ਬੈਠੇ ਆਂ ਬਿਠਾਇਆ ਬੰਦੇ ਉੱਠਣੇ ਨਹੀਂ ਦਿੰਦੇ। ਲੈਂਦੇ ਮਿੰਟੋ ਮਿੰਟ ਪੱਟ ਨਾ ਤੂੰ ਹੱਸ ਬੱਲੀਏ, ਕਿਹੜਾ ਕਰਦਾ ਏ ਤੰਗ ਮੈਨੂੰ ਦੱਸ ਬੱਲੀਏ। ਸਾਡੇ ਮੈਟਰ 'ਚ ਆਉਂਦੀ ਨਾ ਪੁਲਿਸ ਬੱਲੀਏ, ਕਰਦਾ ਏ ਤੰਗ ਕਿਹੜਾ ਦੱਸ ਬੱਲੀਏ।
কেমন আছো ভাই? ভালো আছো? অ্যান্ড গাইজ এখন আছি পরাশডাঙ্গাতে। আর ভাই আমার বাইক ঠিক এইখানে পার্কিং করেছি। আর ধোনি গিয়েছে অফিসে ভাই, অফিসটা I think এখানে করে। তারপর এখান থেকে সোজা বেরিয়ে যাবো প্রাঙ্গো মার্কেট, কারণ আমার টিউব লাইটটা খারাপ হয়ে গেছে। এক্সচেঞ্জ যদি হয়ে যায় করে নিব, না হলে ভাই ফেলে দিই। চলো এবার সোজা যাবো প্রাঙ্গো মার্কেট। ওই আজা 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 কাহা রে, দেখো ভাই চলো। ওই 10-15 মিনিট। কি বলছে? না না হ্যান্ডেল লক করছি না। অ্যান্ড গাইজ ফাইনালি চলে এসেছি প্রাঙ্গো মার্কেট। এখন যাব ভাই যেখানে টিউবলাইটটা নিয়েছি ওখানে। তো চলো,
क्या क्या बोला तूने?
কোথাও তো লিখাও না, দেখিনি না, আমি তো দেখতে পাইনি, কোথায় আছে বলেন তাহলে। অ্যান্ড গাইজ এখানে দেখতে পাচ্ছ লাইট পুরো চেক করে দিচ্ছে আবার। ভাই দোকানের অনেক সুন্দর ব্যবহার। তোমরা যদি কেউ লাইটিং কিনতে চাও তো এটা সেকেন্ড ফ্লোরের দেখতে পাচ্ছ, এটা সিঁড়ি আর এটা দোকান ভাই। তোমরা এখানে এসে লাইটিং কিনতে পারো। দোকানের নামটা একবার দেখে নাও। অ্যান্ড গাইজ টিউবলাইট তো রিটার্ন নিয়ে নিয়েছে ভাই, ওটা 1 বছরের গ্যারান্টি ছিল। এটা দেখতে পাচ্ছ আবার এক্সচেঞ্জ করে নতুন দিয়েছে। কি হলো? হ্যাঁ লাগিয়ে নি গ্লাস। অ্যান্ড গাইজ গ্লাস লাগানো তো হয়ে গেছে। তারপর ভাই আমার ফোনের জন্য একটা অ্যাডাপ্টার নিয়ে নিলাম, তো এটাকে ব্যাগে ভরে দিই।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তোমার কাছ থেকে ফোন কিনেছি, কে দেখো তোমারই কভার।
আরেকবার বলুন কি?
গাইজ পার্কিং থেকে এবার বাইক বের করে নিচ্ছি। আর ভাই প্রাঙ্গো মার্কেটে আমার কাজ ছিল, ধোনির কাজ ছিল। কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার বেরিয়ে যাচ্ছে ভাই প্রাঙ্গো মার্কেট থেকে। চলো এবার যাব ভাই বাইপাস, কারণ ভাই বাইপাসে গিয়ে বিরিয়ানি খাবো।
চলো ভাই মজা দেখো ভাই, পুরো তাকিয়ে তাকিয়ে দেখছে ভাই। और धोनी तू भी वीडियो कर अच्छे से करना, ठीक है, वो रील्स पे अपलोड करूंगा। ओके गाइस, तो चलो पहले करते भाई बाइक को स्टार्ट। एंड गाइस ये है हमारा नॉर्मल साउंड। তো গাইস এইটা হচ্ছে আমার বাইকের নর্মাল সাউন্ড। এরপর ভাই থ্রটল দিব, চলো। ও ও ও ভাই, তো কমেন্টে বলো ভাই বাইকের লাউড কেমন লাগছে ভাই। ভাই পুরো মাথা হ্যাং হয়ে গেছে। চলো এইখানে ভাই একটা ছোট 360 মারি, জ্বর একটা 360। ও চলো ভাই, ভাই হুইলি কেমন হচ্ছে বলো। চলো স্টপই এলো ভাই। ও ধোনি হুইলি দেখার পর ভাই এত মজা পাই না, আমাকে বারবার বলে হুইলি মার। তো চলো ভাই আবার একটা তোমাদেরকে হুইলি দেখাচ্ছি, চলো ঠিক আছে ভিডিও কর। হ্যাঁ চলো ভাই একটা হুইলি চেক করো, 1 2 3। ভাই বলো আজকের হুইলি কেমন ছিল? আর একটা স্টপই দেখবা, চলো তোমাদেরকে আজকে একটা স্টপিও দেখাই। আমি একটা স্টপই মারবো, একটা ভিডিও করে দিবি। ইয়ে লে ভাই, চলো হুইলি একটা। তো হুইলি কেমন ছিল ভাই? অ্যাক্রোপোভিকে লাউড চেক করো। হ্যাঁ ও ভাই সেরা loud. And guys Berhampore bypass dhaba. And guys এখানে নিয়ে নিলাম একটা জলের বোতল, আর ভাই বিরিয়ানি আছে ব্যাগে। তো বলো ভাই কেমন আছো? তাই তো ভাই আসছি না, কেমন আছো? ভালো আছো? হ্যাঁ Vlog শুট করছি, তারপর হাই করে দাও।
আর বানাচ্ছ না কেন, কি হলো? হ্যাঁ সেটা তো আমারও ভাই 100-200 ভ্লগে ভিউ, এত মেহনত করার পর ভ্লগে বেরোলে 400-500 টাকা তেল তো যায়। অ্যান্ড গাইজ এখানে একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো, যেটা আমার অনেক পুরনো ফ্রেন্ড। তো চলো চলো গাইস ব্রিজের ওপরে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, কারণ ভাই সকাল থেকে কিছু খাইনি এখনো। আর এখন ভাই বাজছে পুরো 3:30 বাজছে। অ্যান্ড গাইস বাইপাস ধাবা থেকে কিছুটা আসার পর ভাই এখন আছি একটা ব্রিজের মধ্যে, আর সামনে হচ্ছে খাগড়া। আর দেখতে পাচ্ছ ভাই এখানে ধোনি তার বউয়ের সঙ্গে ফোনে বিজি আছে, বাট আমার বউ আছে এখানে। ভাই আমার ওয়াইফকে দেখো ভাই কেমন লাগছে ভাই বলো। অ্যান্ড গাইস আর বেশি বক বক করবো না ভাই, অনেক খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার আমি মোটো ভ্লগে আসছি। চলো। অ্যান্ড গাইজ এখানে আমার খাওয়া দাওয়া হয়ে গেল। আর ভাই দেখতে পাচ্ছ ধোনি এখনো বসে আছে, এক প্যাকেট শেষ করার পর আর এক প্যাকেট বিরিয়ানি খাচ্ছে, আর সেখানে ভাই আমি এক প্যাকেট খেয়ে দিয়ে ফেলে দিয়েছি। অ্যান্ড গাইজ আমার যেখানে মিরর দুটো ছিল ভাই অনেক প্রবলেম মারছিল, এর জন্য ভাই খুলে রেখে দিয়েছি। এ দুটোও খুলে দিতাম, বাট এই দুটোতে ধরে আছে আমার BMW Max, এর জন্য ভাই এটা খুলতে পারছি না। আর এক্ষুনি ভাই খাওয়া দাওয়া করলাম, বয়সটা একটু আলাদা হতে পারে, এটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও ভাই। তো চলো এরপর আবার দেখা করছি মোটো ব্লগেই। তো গাইজ মোটো ব্লগে না এসে ভাই ফেস ভিডিওতে আবার এলাম, কারণ ভাই আর মোটো ব্লগ করবো না, সন্ধ্যেতে এমনিতেও ভালো কোয়ালিটি দেয়নি, আর ভাই ভিডিও লম্বা হয়ে গেলে এমনিতেই দেখবে না। 300 400 200 করে ভ্লগে ভিউ আসছে, যদি ভাই লং ভিডিও করি তো ভাই আরোই ভিউজ ডাউন হয়ে যাবে। এই কারণে ভাই অনেক শর্ট শর্ট Vlog আপলোড করবো আজ থেকে, যত পারবো ছোট করে আপলোড দিব। অ্যান্ড গাইজ আজকের ভ্লগটা এ পর্যন্তই ছিল। যদি ভাই Vlog ভালো লাগে কি করবে,
Like, comment, share, subscribe.
and subscribe করো, পাশে থাকা যে বেল আইকন আছে ওইটাকে বাজাও। আর গাইজ তোমাদের সঙ্গে দেখা করছি নেক্সট ভ্লগে।